নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি পনির পটলের ডালনা। তো প্রথমে পনিরটা আমি কিউব করে কেটে রেখেছি, পটল কুচিয়ে রেখেছি আর আলুটা সামান্য ভাপিয়ে রেখেছি। এবার টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার পটলে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে সাদা তেল গরম করে প্রথমে পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলেই পনিরকে আমি হালকা করে ভেজে তুলে রাখবো। পনির বেশি ভাজবেন না, তাতে পনির শক্ত হয়ে যায়, হালকা করেই ভেজে রাখবেন। এবার ওই তেলেতেই জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। এবার বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার বাটিতে জল নিয়ে আমি গুঁড়ো মশলাগুলো গুলে নিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার গুলে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দিলাম। এবার আর একবার নেড়ে চেড়ে সেদ্ধ করা আলু আর ভেজে রাখা পটল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ঝোলের জন্য আমি এখানে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এবার পনির সফট হয়ে গেলে আর তরকারিটা একটু গা মাখা হয়ে গেলে ওপর থেকে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের রেসিপি। দেখুন, যারা নিরামিষ খান তাদের জন্য এই পনির পটলের ডালনাটা অবশ্যই মুখে লেগে থাকার মতো হবে। আপনারা ট্রাই করে বলবেন।